হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চলছে তুফান, শেষ হয়ে গেল ঈদ এবং ঈদ কোরবানি তুফান মিলিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন, অনেক কিছুই বলেছেন। হঠাৎ করে অপু বিশ্বাসকে জয় চমকে দিল, বলল যে তুফান সিনেমা দেখতে যাবে। জয় বাবা এবং অপু বিশ্বাসকে নিয়ে সিনেমাটি দেখলো এবং বের হয়ে অসাধারণ একটি আলোচনায় অংশ নিল জয়। সে বলল বাবার এই সিনেমাটি সবগুলো সিনেমার চাইতে বেস্ট, তার কাছে খুব সুন্দর লেগেছে তার বাবাকে, তার বাবা অনেক হ্যান্ডসাম, অনেক বেশি সুন্দর। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলে তিনি বললেন জয়কে নিয়ে সিনেমাটি দেখতে গিয়েছিলাম, সিনেমাটি অসম্ভব অসম্ভব ভালো হয়েছে। আগের দিন রায়হান রাফি আমাকে বলেছিল যে সিনেমা দেখতে আসতে এবং জয়ও বলছিল কাট আঙ্কেলকে কল দাও। আসলে কাট আঙ্কেল বলতে ও রায়হান রাফিকে বুঝিয়েছে, কারণ ও ট্রেজারটি দেখেছিল এবং সেখানে রায়হান রাফি যে তুফান সিনেমার গানটি পরে বলে কাট, ওটাই ওর কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপর রাফি আমাদের জন্য একটি টিকিট ম্যানেজ করে, আসলে টিকিট তো পাওয়া যাচ্ছিল না। জয়কে নিয়ে সাকিব আমাকে নিয়ে গেল এবং সিনেমা দেখে আমরা সত্যিই অনেক বেশি অভিভূত। আমার মনে হয় এ যাবৎকালে যতগুলো বাংলা সিনেমা হয়েছে তাকে টপকে যাবে এই সিনেমা বর্তমানে। অসম্ভব ভালো গল্প, অসম্ভব ভালো মেকিং, সব মিলিয়ে সাকিবের ফিটনেস আমি তো দেখে পুরো পাগল হয়ে গেছি। সাকিবের সঙ্গে আমি অভিনয় করব খুব তাড়াতাড়ি, কারণ ওর এই ফিটনেস থাকতে থাকতে আমি চাই জয়ের প্রোডাকশন হাউস থেকে একটি সিনেমা করতে এবং এ ব্যাপারে সাকিবের সঙ্গেও কথা বলেছি, সাকিবও আমাকে শিডিউল দিয়েছে। খুব তাড়াতাড়ি আপনাদেরকে এই মহৎরতের বিষয়টি জানিয়ে দেব, কারণ আমার ভক্ত দর্শকদেরকে কথা দেয়াই আছে প্রতি বছর আমি আমার প্রযোজনা সংস্থা থেকে একটা সিনেমা বানাবো। লাল শাড়ি সিনেমাটি যদি ভালো যায়, অবশ্যই সিনেমাটি ভালো গিয়েছে এবং আমি মনে করি এটা আমাদের জন্য বেস্ট টাইম। তবে এই সিনেমাটিতে জয়ও ছোট্ট করে থাকতে পারে শাকিব খানের ছোটবেলার চরিত্রে। বন্ধুরা, অপু বিশ্বাস কিন্তু দারুণ একটা বুদ্ধি করেছেন। আপনাদের কাছে কি মনে হয় এই মুহূর্তে যদি অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে তার জয়ের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একটি সিনেমা নির্মাণ করে, সেই সিনেমাটি কি রায়হান রাফি যদি সেখানে থাকে তাহলে কি সেটা ভালো হবে? অবশ্যই ভালো মেকিং হবে, কারণ অপু চান একটা ভালো গল্প এবং রায়হান রাফি ভালো গল্প এবং ভালো মেকিং দুটোতেই তাকে হেল্প করতে পারবে। অপু বিশ্বাস বললেন আমি খুবই আশাবাদী এই সিনেমাটি অনেক অনেক ভালো হবে দর্শকদের জন্য, যেমনটা ভালো হয়েছে তুফান সিনেমাটি। কুরবানি সম্পর্কে বললেন জয় এবার অনেক বড় হয়েছে, অনেক কিছু শিখেছে, কিভাবে ম্যানেজ করতে হবে, কোরবানির মাংস কাকে দিতে হবে, কিভাবে প্রসেসিং করতে হবে, পুরোটাই সে আমাকে হেল্প করেছে এবং আমাকে শিখিয়েছে, বলেছে এভাবে করো ওভাবে করো। আর আমি তো অবশ্যই জয় এবং সাকিবের জন্য রান্না করেছি, ওদের পোলাও পছন্দ, পোলাও করেছি এবং মাংসও তো করে দিয়েছি। সব মিলিয়ে আমাদের ঈদটা এবার অনেক অনেক বেশি ভালো গেছে। অনেক বছর পর নিজেকে একটা শান্ত সুন্দর একটা ঈদ উপহার দিতে পেরেছি, পরিবারের সঙ্গে একটা সুন্দর সময় কাটাতে পেরেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
অপুকে পরিবার সম্পর্কে জিজ্ঞেস করলে অপু বললেন আসলে এগুলো ব্যক্তিগত জীবন আমাদের আলাদাই থাক, সেটা তার ও শাকিব খান তাকে কি উপহার দিয়েছে এটা জিজ্ঞেস করাতে সে এটা বলতেই চাইলো না। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আমরা জানলাম যে শাকিব অপু কিন্তু মিলে গেছে এবং তারা কিন্তু ভালো আছে। আপনাদের কাছে ব্যাপারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।